আমাদের সাম্প্রদায়িক ঐক্য নষ্ট করার জন্য, সাম্প্রতিক ঐক্যকে নষ্ট করার জন্য বিভিন্নভাবে উস্কানি দিচ্ছে। আমার আপনার মুসলমান, আমাকে আপনাকে সজাগ থাকতে হবে। পাঁচই আগস্টে এবং তার পূর্বে আমরা সকলেই যেমন ঐক্যবদ্ধ হয়ে স্লোগান দিয়ে মাঠে নেমেছি, ঠিক তদ্রূপ এখন আমাকে আপনাকে প্রস্তুত থাকতে হবে, যাতে পুনরায় কোনো ব্যক্তিরা আমাদের উপর কোনো কিছু চাপিয়ে দিতে না পারে, যাতে করে কোনো চাঁদাবাজি দখলবাজ করতে না পারে। এই কারণে আমাকে আপনাকে সব সময় সোচ্চার থাকতে হবে। আমরা সকলে প্রস্তুত আছি না ইনশাআল্লাহ? মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা ভালোবাসি তাহলে অবশ্যই অবশ্যই আমরা জান্নাতে যেতে পারবো। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। যদি দুনিয়ার কোন মানুষ আমি নবীকে আমার নবীর সুন্নতকে ভালোবাসে, ফাকাদ আহাব্বানি, সে আমার সুন্নতকে ভালোবাসে নাই, সে কেবল আমি রাসূলকে ভালোবেসেছে। ওয়ামান আহাব্বানি, আর দুনিয়ার যে সৌভাগ্যবান ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসতে পেরেছে, ফামাই ফিল জান্নাহ, তাহলে ওই ব্যক্তি আমার সাথে জান্নাতে থাকবে। আমরা সকলে আল্লাহ রাসূলের সাথে জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত আছি কিনা? প্রস্তুত আছে? যারা যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যেতে প্রস্তুত আছি, আমাদের দু হাত তুলে দেখা ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা আল্লাহ রসুলের সাথে জান্নাতে যাব। কিন্তু ফুলবাগচালার মানুষ, আপনাদের পায়ে ধরে বলতে চাই, হাত নামান। আল্লাহ রসুলকে যদি ভালোবাসতে চাই, আল্লাহ রসুলের সাথে যদি জান্নাতে যেতে চাই, অবশ্যই আমাকে আপনাকে আল্লাহ রসুলের অনুসরণ করতে হবে, সুন্নতকে ভালোবাসতে হবে। আল্লাহ রসুলের অসংখ্য সুন্নত সমূহের মধ্যে হতে একটা দৃশ্যমান সুন্নত হলো মুখের দাড়ি। কি বলেন? দাড়ি। আপনাদের পায়ে ধরে বলে যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য সুন্নত থেকে শ্রেষ্ঠতম একটা সুন্নত হলো তার দাড়ি। এই দাড়িটা যদি আমি রাখতে পারি, কবরে যাওয়ার পর যদি বলা হয়, ও মুসলমান, তুমি নামাজ পড়েছিলা, তোমার নামাজটা বরবাদ হয়ে গেছে, কবুল হয় নাই। তুমি নামাজ পড়েছ, এটার দলিল কি? এটা তো আল্লাহর কাছে কবুল হয় নাই। তুমি দান করেছিলা, তোমার দানটা তো কবুল হয় নাই। তুমি সদকা করেছিলা, তোমার সদকাটা কবুল হয় নাই। রোজা করেছিলা, তোমার রোজাটা কবুল হয় নাই। তখন আমার আপনার আমল দেখানোর মতো কোনো কাজ থাকবে না, কোনো আমল দেখাইতে পারবো না। যদি আমি আপনি মুসলমানের চেহারার ভিতরে আল্লাহর রসুলের এই সুন্নতটা থাকতে পারে, যদি থাকে এই দাড়ি, তখন আমি ফেরেশতাদেরকে বলতে পারবো, আল্লাহ তাআলাকে বলতে পারবো, ও আমার রব, ও ফেরেশতারা, ও আমার মালিক আল্লাহ, আপনি দেখেন আমি দুনিয়াতে আপনার রসুলের অনুসারী ছিলাম, আমি দুনিয়াতে আপনার রসুলকে ভালোবাসতাম, আপনার রসুলকে ভালোবেসে দেখেন আমার চেহারার ভিতরে আমি দাড়ি নিয়ে আপনার সামনে উপস্থিত হয়েছি। তখন আল্লাহ তাআলা আপনার এই দাড়ি দেখে আপনার এই সুন্নতের উসিলা করে সমস্ত গুনাহ মাফ করে দিয়ে বান্দাকে বলবে, ও বান্দা, আমি দেখতে পারছি তুমি সত্যি আমার রসুলকে ভালোবাসছো, আর আমার রসুল বলেছে যে আমার সুন্নতকে ভালোবাসবে আমি রসুলের সাথে জান্নাতে থাকবে, তুমি আমি রসুলের সাথে জান্নাতে চলে যাও। এই কারণে আপনাদেরকে আবারও বলবো, আমরা সকলেই আল্লাহ রসুলের অসংখ্য সুন্নত সমূহের মধ্য থেকে সকল সুন্নতই মানব। অসংখ্য সুন্নতের থেকে যেটা দৃশ্যমান সুন্নত সেটা কি? দাড়ি। এই কারণে আমরা সকলে এখান থেকে নিয়ত করে যাই, আজ থেকে আল্লাহর রসুলের কলিজায় আর আঘাত দিব না, আজ থেকে আমার দাড়ির ভিতরে আর ব্লেড লাগাবো না, আজ থেকে আমি রসুলের আদর্শ প্রেমিক হয়ে গেলাম, আজ থেকে আমি আশেক রসুল হয়ে গেলাম। আর যারা আশেক রসুলের কথা বইলা বইলা ঘুরে কিন্তু মুখে দাড়ি নাই, এর নাম কি? ভাউতাবাজি। এর নাম কি? ভাউতাবাজ। এই কারণে মুসলমান আমার আপনার হুঁশ থাকতে হবে। একজনে আয়েশা বলল যে আমি আল্লাহর ওলি, আর আমি তাকে সুন্দর করে বিশ্বাস করে ফেললাম, তার জন্য গরু ছাগল টাকা পয়সা সব উজাড় করে দিলাম। আল্লাহর ওলির কাছে যদি সুন্নত না থাকে, রসুলের অনুসরণ না থাকে, তাহলে সে আল্লাহর ওলি নাকি ভণ্ড? আল্লাহর ওলি হতে পারে না। এই কারণে আমরা উলামায়ে কেরামের কাছে যাব, পীর সাহেবদের কাছে যাব, যারা হক্কানি পীর, যারা হক্কানি উলামায়ে কেরাম। এই কারণে সর্বশেষ আপনাদেরকে ওই অনুরোধটাই করতে চাই, মুসলমান আমরা সকলেই মুসলমান, আমরা সকলেই কি মুসলমান। এই কারণে আমার আপনার মৃত্যুবরণ করতে হবে, যে কোনো সময় মৃত্যু এসে যেতে পারে, মৃত্যুর কোনো সময় নাই, মৃত্যুর কোনো বয়স নাই। এই কারণে আমার আপনার মৃত্যু যে কোনো সময় চলে আসতে পারে। মালাকুল মউত এসে যদি আমার আপনাকে বলে তোমাকে দুনিয়া ত্যাগ করতে হবে, তখন আমি কবরে গিয়ে আল্লাহ তাআলার কাছে কি জবাব দিব? কোন জবাব আছে? কোন জবাব নাই, আমাদের আমল নাই। এই কারণে আমার মরণের প্রস্তুতি হিসাবে জীবনে যা করেছি এই সব কিছু থেকে তওবা করে কবরে যাওয়ার জন্য প্রস্তুতি নেবেন কিনা?